Ryzen processor, AMD A10 থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 16,500। যারা টুকটাক গেমিং করতে চান, তারা চোখ বন্ধ করে এই বাজেট হলে কিন্তু এই laptop টি দেখতে পারেন। এটা কম বাজেটের যে laptop গুলোর মধ্যে সবচেয়ে বেস্ট laptop হচ্ছে এই এলিট বুকের এই laptop টা। মডেল হচ্ছে 840 G1, Core i5-এর laptop, 8 GB RAM থাকবে। যাদের জেনারেশনটা আপডেট লাগবে এবং বাজেটটাও আপনার 25,000 টাকার নিচে, তারা চোখ বন্ধ করে ডেল ল্যাটিটিউডের 7480টা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। নতুন আরও একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম tech valley তে। বাজেটের মধ্যে কিছু laptop দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। সাথে আছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাইয়া, আছি ভালো।
আজকে স্পেশাল অফারে কি কি বাজেটের laptop রাখবেন?
আজকে স্পেশাল অফার থাকবে, একদম সবচেয়ে কম বাজেটের laptop গুলোর কালেকশন নিয়ে আসছি।
ওকে
এই যে এই পাশে যা দেখতেছেন, এগুলোর প্রাইস খুবই কম রাখতেছি। যাদের বাজেটটা খুবই কম, একটু কম বাজেটের laptop নিয়ে একটা ফ্রিল্যান্সিং করতে শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য laptop নিয়ে আসছি।
ওকে,
আর আমাদের প্রত্যেকটা laptop এ কিন্তু এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, সাথে প্রোডাক্ট সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন লাইফ টাইম।
আচ্ছা, ওকে
যাদের বাজেট একদম কম, তারা এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের, মডেল হচ্ছে E330, Core i5-এর একটা laptop, 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখবো মাত্র 13,000 টাকা।
ওকে
যারা ফ্রিল্যান্সিং কাজ শিখতে যাচ্ছেন, কাজ শিখবেন, কাজ করবেন, তারা চোখ বন্ধ করে এই মডেলগুলো নিতে পারেন।
ওকে,
এই প্রাইসের মধ্যে কিন্তু সবচেয়ে বেস্ট laptop হচ্ছে এটি। এছাড়া যাদের বাজেট আপনার 13,500 টাকা অ্যারাউন্ড, তারা চোখ বন্ধ করে ডেল ল্যাটিটিউড এই মডেল নিতে পারেন। অনেক ভারী একটা laptop, আপনি ভিডিও এডিটিংয়ের পাশাপাশি কিন্তু ভারী ভারী সফটওয়্যার কাজগুলো আপনি করতে পারবেন। এটাও কিন্তু Core i5-এর laptop, 8 GB RAM থাকবে এটাতে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 13,500 টাকা। ফেসবুকে 840 G1গুলো দেখতে পারেন। সবচেয়ে করতে চান, তারা চোখ বন্ধ করে এই বাজেট হলে কিন্তু এই laptop টি দেখতে পারেন। দেন হচ্ছে আপনি এইচপি এলিটবুকে 840 G1গুলো দেখতে পারেন, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা,
যারা একটু স্টাইলিশ laptop চান, একটু ভিডিও এডিটিং কাজ করবেন বা নতুন নতুন ব্লগার আছেন, তারা আপনারা এই laptop টি দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের E6440, Core i5-এর laptop এটাও।
ছোটোখাটোর মধ্যে
এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 14,000 টাকা, 14,000।
14,000।
এছাড়া যাদের ডিসপ্লে কিন্তু একটু বড় লাগবে, আর এটা হচ্ছে 15.5 ইঞ্চি ডিসপ্লে একটা laptop, এটা প্রাইস রাখতেছে মাত্র 15,500 টাকা। তাও আপনার Core i7 processor থাকবে এটাতে।
আচ্ছা,
যারা আপনার টাচ স্ক্রিন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু কম বাজেটের laptop নিয়ে আসছি এবং ডিজাইনটাও দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 3190, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা। দেন হচ্ছে আপনি ইয়োগাটাও দেখতে পারেন, ইয়োগা 11, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস থাকতেছে 16,500 টাকা। এটা কিন্তু টাচ স্ক্রিন, 360 রোটেট, আপনি চাইলে কিন্তু ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। যদি আপনি একটি ট্যাবলেট laptop নিতে চান বাট বাজেটটা একটু কম থাকতেছে, সেক্ষেত্রে আপনি ইয়োগা 12টা দেখতে পারেন, এটা কিন্তু touch screen, 360 degree rotate, Core i5-এর 4th gen, 128 GB SSD থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। এই ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র 15,000 টাকা। যাদের বাজেটটা 20,000 টাকার মধ্যে বা একটু ভালো মানের laptop খুঁজতেছেন ফ্রিল্যান্সিংয়ের কাজ শেখার জন্য, চোখ বন্ধ করে থিঙ্কপ্যাডের T450Sটা দেখতে পারেন। ডিসপ্লে হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে, এফএইচডি ডিসপ্লে থাকবে। এটা হচ্ছে Core i5 5th generation, 8 GB RAM, 4 GB graphics থাকবে এবং আপনার 4 জিবি গ্রাফিক্স থাকার কারণে কিন্তু আপনি গ্রাফিক্স রিলেটেড সবগুলো কাজগুলো করতে পারবেন। প্রাইসও রাখতেছি খুবই খুবই কম বাজেট রাখতেছি, মাত্র 16,500 টাকা।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আপনি চাইলে কিন্তু, কাস্টমার চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ার থেকে পারচেস করতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বার অবশ্যই ভিডিও কল বা অডিও কল দিয়ে আপনি দোকান থেকে laptop দোকান দেখে আপনি বাছাই করে কিন্তু অর্ডার করতে পারেন।
আচ্ছা
এখন আমি একটু মিড রেঞ্জের ল্যাপটপগুলো দেখাচ্ছি এবং আপনার 20,000 টাকা আশেপাশে। যারা আপনার ডেডিকেটেড গ্রাফিক্সের laptop যাদের প্রয়োজন বাট বাজেটটা 20,000, 21,000, 22,000, তাদের জন্য এই laptop নিয়ে আসছে। এটা হচ্ছে HP 14, Ryzen 5 processor থাকবে, 2550 ইউ সিরিজটা থাকবে, 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এটা প্রাইস রাখতেছি মাত্র 20,500 টাকা।
আচ্ছা,
এছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু এই সনি ভাইওর চমৎকার ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র 16,500 টাকাতে।
যে ভাই এইগুলো তো ইউজ laptop, চার্জ ব্যাকআপ কেমন কি দিবে?
চার্জিং ব্যাকআপ প্রত্যেকটা ল্যাপটপে আপনি 3 ঘন্টা প্লাস পাবেন। এছাড়া কিন্তু আমরা জি3 আমরা সেল করতেছি মাত্র 19,500 টাকায়।
ওকে,
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 19,500 টাকা। আপনি চাইলে কিন্তু X280টাও দেখতে পারেন, একদম স্লিম একটা laptop, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000।
একদম লাইট ওয়েটে একটা laptop, খুবই স্লিম একটা laptop, ডিসপ্লেটা খুবই ছোট একটা ডিসপ্লে। যারা ক্যারি করেন, আপনার দূরে বা ট্রাভেল করতে পছন্দ করেন, তারা চোখ বন্ধ করে X280 এই মডেলটি দেখতে পারেন।
ওকে
চাইলে কিন্তু আপনি 30,000 টাকা দিয়ে কিন্তু ম্যাকবুকও পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে। এখানে কিন্তু এসারের চমৎকার একটা laptop আছে, সম্পূর্ণ মেটাল বডি laptop, একদম টোটালি মেটাল বডির। এই ল্যাপটপটাতে আপনার প্রসেসর হিসেবে থাকতেছে রাইজেন 5 4500 ইউ সিরিজটা থাকতেছে, 8 জিবি র্যাম থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 512 মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
ওকে,
এটা প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা,
যাদের জেনারেশনটা আপডেট লাগবে এবং বাজেটটাও আপনার 25,000 টাকার নিচে, তারা চোখ বন্ধ করে ডেল ল্যাটিটিউডের 7480টা দেখতে পারেন। এটার প্রসেসর হচ্ছে আপনার কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছি একদম সীমিত প্রাইস, মাত্র 23,500 টাকা।
23,500।
খুবই চমৎকার একটা laptop, ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনি এটাতে 4 ঘন্টা প্লাস পাবেন।
ওকে,
হ্যাঁ, আর ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় সকল কাজ আপনি এই laptop দিয়ে করতে পারবেন। এছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু থিঙ্কপ্যাডের মধ্যেও যদি আপনি জেনারেশন একটা আপডেট চান, সেক্ষেত্রে এই মডেলটিও দেখতে পারেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 23,500 টাকা।
8 জেনারেশনের laptop. আর আমাদের কাছে কিন্তু আপনার G5 G6-এর হিউজ কালেকশন কিন্তু আছে। আপনারা যাদের G5 G6 purchase করতে চান, আমাদের এখানে আছে মাত্র 27,500 টাকা আমরা G5 G6টা দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 1 মাসের, সাথে product life time service warranty থাকতেছে।
আচ্ছা
এবং আপনারা যারা ঢাকার বাইরে আছেন, আপনার কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশে 64 জায়গায় কিন্তু পার্চেস করে থাকি। চাইলে আপনার কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।